বরং বেশ ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হলো, ডক্টর মুহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, বিশ্বনন্দিত একজন ব্যক্তিত্ব, ওনার নতুন বিদেশ সফর নিয়ে, রোম সফর। হ্যাঁ, আবারও তিনি ইউরোপ যাচ্ছেন, এবার রোমে, ইতালির রোমে। প্রশ্ন হচ্ছে, উনি রোমে যাচ্ছেন কেন? সেটা কি সরকারি কোনো কাজের জন্য, নাকি অন্য কোনো কারণে? আমার কাছে ব্যাপারটা খুব ক্লিয়ার না। এই সফরটা আসলে এক ধরনের, মনে হয় এক ধরনের ছুতা, মানে একটা ছোট্ট প্রোগ্রামের নাম করে আসলে হয়তো অন্য কোনো বড় পরিকল্পনা পেছনে কাজ করছে। ওয়ার্ল্ড ফুড ফোরাম নামটা শুনলেই মনে হয় বিশাল কিছু, তাই না? কিন্তু রিয়েলি এই প্রোগ্রামটাতে যে কেউ ইচ্ছে করলে যেতে পারে। I mean, যে কেউ রেজিস্টার করলেই যেতে পারে। আপনি যদি কোনো এনজিও ডিরেক্টর হন বা এনজিওর ওনার হন, এনজিও চালান, এমনকি একজন ইন্ডিভিজুয়াল, একজন সাধারণ নাগরিকও চাইলেই রেজিস্ট্রেশন করে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে যাওয়ার প্রসেস করতে পারে। তাহলে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশের chief adviser, Nobel laureate doctor Muhammad Yunus, ওনার সেখানে যাওয়া কতটা জরুরি এই মুহূর্তে? দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত, প্রতিদিন নাটকীয় অসংখ্য ঘটনাবলী ঘটছে এবং আগামী দিন কি ঘটবে আমরা কিন্তু জানি না, আমরা শিওর না, বলতে পারি না কি হবে। এই মুহূর্তে ওনার এই সফরটা আসলে কি প্রয়োজন? এই ওয়ার্ল্ড ফুড ফোরামে কারা যাবে জানেন? ইতালির কৃষিমন্ত্রী ইন্দোনেশিয়ার পরিকল্পনা মন্ত্রী, এফএও ডিরেক্টর জেনারেল, কিছু এনজিও অ্যাক্টিভিস্ট, আর তাদের সবার শেষে আছেন জানেন কে? আমাদের চিফ অ্যাডভাইজার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। কিন্তু কোথাও লেখা নাই যে chief adviser of Bangladesh. Very funny, তাই না? Very interesting. মানে উনি যাচ্ছেন কিন্তু দেশের প্রতিনিধিত্ব নিয়ে নয়, প্রতিনিধি হিসেবে নয়, একজন ইনভাইটেড গেস্ট হিসেবে। আমি একজন ব্যক্তিগত স্পিকার, একজন মোটিভেশনাল স্পিকার, যিনি উনি যেটা সবসময় করে থাকেন আর কি, বহির্বিশ্বে ওনার অনেক সুনাম আছে এ বিষয়ে, উনি খুব ভালো মোটিভেশনাল কথাবার্তা বলতে পারেন। তাহলে এটা কি রাষ্ট্রীয় সফর? এটাকে কি রাষ্ট্রীয় সফর বলা যায় নাকি ব্যক্তিগত? আপনারাই বলেন। আর যদি ব্যক্তিগত হয় তাহলে রাষ্ট্রীয় খরচে কেন যাবেন উনি? কেন দেশের টাকা খরচ করে, দেশের জনগণের টাকা খরচ করে যাচ্ছেন উনি ওইখানে? প্রশ্নটা কিন্তু অনেক ভারী, ভাবতে হবে আমাদের, ভাবা উচিত। বাংলাদেশে এখন পরিস্থিতি মোটেও ভালো নয়, মোটেও স্থিতিশীল না। রাজনৈতিক অস্থিরতা, দলগুলোর মধ্যে সংঘাত, সংঘাত প্রবণতা, প্রতিদিন দেশের আনাচে কানাচে ভয়ঙ্কর সব অপরাধ সংঘটিত হচ্ছে, মানুষ মরছে, নারীরা ধর্ষিত হচ্ছে। এমন একটা পরিস্থিতিতে দেশের চিফ অ্যাডভাইজার যদি সেমিনারে বক্তৃতা দিতে রুমে চলে যান, অদ্ভুত একটা ব্যাপার শোনায়, তাই না? এবং অনেক গভীর চিন্তার বিষয়টা আমাদের জন্য, তাই না? আর ভাই, ইউনূস স্যার তো ইনভাইটেশন মিসই করেন না। I mean, কেউ যদি ওনাকে বলে যে স্যার আসেন এক কাপ চার সাথে দুইটা বিস্কিট খেয়ে যান, আমার মনে হয় উনি ওইখানে চলে যাবেন। আমরা যেটা দেখেছি আর কি গত চোদ্দ মাসে, চব্বিশে আগস্টের পর থেকে, ওনার ক্ষমতা গ্রহণের পর থেকে আমরা যেটা যে টেন্ডেন্সিটা ওনার মধ্যে লক্ষ্য করেছি সেটা হচ্ছে অনেকটা এরকম। তাহলে রুমের ইনভাইটেশন ছেড়ে দিবেন নাকি উনি? আপনি যদি তাকে ওনাকে I mean আপনি যদি ওনাকে নিমন দাওয়াত করেন যে স্যার আসেন এক কাপ চার সাথে দুইটা বিস্কুট খেয়ে যান, আমার মনে হয় উনি ওই ইনভাইটেশন উনি ইগনোর করবেন। মানে উনি আসলে খুবই সোশ্যাল মানুষ।
কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, এই সফরটা কি আসলে সেফ এক্সিটের কোনো বিষয়? মানে আমরা তো শুনতে পাচ্ছি যে সেফ এক্সিট নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন এবং উপদেষ্টা পরিষদেও নিয়ে অনেক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে দেশ জুড়ে বিষয়টা নিয়ে। রাজনৈতিক দলের পট পরিবর্তন হয় তাহলে বাইরে থাকা তো অনেক সেফ, তাই না? I mean বাংলাদেশে, আমাদের দেশে আবারও যদি কোনো রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং ভয়ঙ্কর কিছু ঘটে, আমরা চাই না সেটা ঘটুক, এরকম যদি কিছু ঘটে তাহলে তো বাইরে সেফে থাকাটা সবাই প্রিফার করবে। রোম থেকে ফ্রান্স, প্যারিস সবই তো হাতের নাগালে। I mean ইতালির রোম থেকে ফ্রান্স, ফ্রান্সের প্যারিস কিন্তু একেবারেই হাতের নাগালে। একবার ইউরোপে ঢুকে গেলে ফেরার প্রয়োজন পড়ে না অনেকের। তাই কি আমাদের বিশ্ববিখ্যাত স্বনামধন্য Nobel laureate doctor Muhammad Yunus sir আবার সত্যিই আর বাংলাদেশে ফিরবেন না? প্রশ্ন আপনাদের জন্য। বাংলাদেশের টাকা খরচ করে, পাবলিকের ট্যাক্সের টাকা খরচ করে একটা ছোটখাটো সেমিনারে যাওয়া, এটা কি রাষ্ট্রনায়কের কাজ হতে পারে? দৃশ্যমান কি এমন কাজ, জনকল্যাণমূলক, দেশের গণতন্ত্রের জন্য কল্যাণকর কি এমন কাজ উনি করেছেন উনি ক্ষমতা গ্রহণ করার পরে? একজন প্রধানমন্ত্রী বা একজন চিফ অ্যাডভাইজার এভাবে কি বিদেশ সফরে ছুটতে পারেন? এই প্রোগ্রামে না ইতালির প্রধানমন্ত্রী না ফ্রান্সের প্রেসিডেন্ট কেউই থাকছে না। না, তাহলে আমাদের সরকার প্রধান কেন যাবেন? কেন যাবেন উনি এখানে? কি প্রয়োজন ওনার এখানে? বারো মাসে চোদ্দ বার বিদেশ সফর করেছেন, চোদ্দ বার বিদেশ সফর করেছেন। এই রোম সফরটা মনে হচ্ছে সেই ধারাবাহিকতার একটা অংশ। আপনাদের কি মনে হয়?
মতামত দিয়ে জানাবেন প্লিজ। কিন্তু এবার হয়তো শেষবারের মতো, হয়তো শেষবারের মতো এবার, কারণ দেশটা যে যায় অর্থনৈতিক অবস্থা ধ্বংসের মুখে আজকে, রাজনৈতিক সহিংসতার কথা তো আর বলে ভাষায় প্রকাশ করে বলে বোঝানোর মতো না। তাহলে প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই রোম সফর কি আসলে একটা সেফ এক্সিটের প্ল্যান? কি মনে হয় আপনাদের, নাকি কেবলই একটা কাকতালীয় ইভেন্ট? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এইভাবেই আলোচনা করতে থাকবো, সাহসের সাথে মন্তব্য করতে থাকবো, প্রয়োজনীয় সমালোচনা করতে থাকবো, কারণ আমরা বলি সত্য নির্ভয়ে। ধন্যবাদ সবাইকে।